নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। অবশেষে পশ্চিমী ঝঞ্ঝায় ভয়াবহ হতে পারে এমনটাই জানা যাচ্ছে নতুন আবহাওয়ার আপডেট অনুযায়ী। আগামী আর কয়েক ঘন্টার মধ্যে পর পর পশ্চিমী ঝঞ্ঝার প্রক্রিয়া শুরু হবে। শুধু যে পশ্চিমী ঝঞ্ঝা এমনটি নয়, ইতিমধ্যেই আমাদের বঙ্গের সাগরে প্রচণ্ড শক্তিশালী এই শীতের মরশুমের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো তার প্রভাবেও কিন্তু বেশ কিছু রাজ্যে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এইদিকে পর পর পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার ফলেও কিন্তু আমাদের দেশের বেশ কিছু রাজ্যগুলিতে পশ্চিম থেকে পূর্ব দিক অবধি টানা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আমাদের বাংলারও বেশ কিছু জেলার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদেরকে সেটাই দেখাবো যে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে, কেমন থাকবে আগামী দশ দিন বাংলার আবহাওয়া, কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে টোটাল আমাদের পশ্চিম থেকে পূর্ব অবধি। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই দেখতে থাকুন এর সম্বন্ধে সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার আমরা ভিডিওটিকে শুরু করি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা শক্তিশালী ঝঞ্ঝা কিন্তু আসছে, তবে এটা নিয়ে আমরা একটু পরে দেখাচ্ছি। তার আগে আমরা চলে আসবো এখানে এখানে আমরা চলে আসবো আজকের ডেট থেকে, কারণ বর্তমানে আজকের ডেটে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং বেশ শক্তিশালী ঘূর্ণাবর্ত। বর্তমানে আজ তো এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং যে পশ্চিমী ঝঞ্ঝা শক্তি আপনারা স্পষ্ট দেখতেই পাচ্ছেন, কোথাও লাল কোথাও হলুদ, মানে ভয়ঙ্কর প্রভাব কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে পড়বে। তো এটা নিয়ে আমরা একটু পরে আসছি, তার আগে আমরা আমাদের দেখে নেব বঙ্গের সাগরে ঘূর্ণাবর্তের কি কন্ডিশন। দেখুন, গতকাল কিন্তু এতটা শক্তি ছিল না এই বঙ্গের সাগরের নতুন এই ঘূর্ণাবর্তটিতে, কিন্তু এখন বর্তমানে এই সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তটিতে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ মিলিমিটারের ওপরে কিন্তু বাহান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে। এবং এটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের ভারতের পূর্ব দিক বরাবর পূর্ব দিকে এগোচ্ছে এবং বঙ্গোপসাগর হয়ে এটা পশ্চিম দিকে এগোচ্ছে। এখান থেকে এগোতে এগোতে দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা যদি দেখি একটু এগোতে এগোতে আমরা যদি উপগ্রহ চিত্রের দিকটাতে আমরা দেখি বর্তমানে, দেখুন উপগ্রহ চিত্র বলছে কিন্তু এই যে ঘূর্ণাবর্তটির ক্ষেত্রতে দেখুন, যার ফলে ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে চেন্নাই, নাল্লোর, পুদুচেরি। আমরা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ নিয়েও আপডেট নিয়ে আসছি, এখনই বলবো একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, কারণ এই সমস্ত সাইটগুলোতে আমাদের অনেক ভাইরা আপডেট দেখে, বাঙালি ভাইরা, তো তাদের জন্য কিন্তু আমরা এই আপডেটটা নিয়ে আসলাম এবং অনেক নন বেঙ্গলি ভাইরাও আপডেট দেখে আমাদের, তো তারাও তাদের জন্য কিন্তু আমরা আপডেটটা প্রোভাইড করছি। এখানে পুদুচেরি, চেন্নাই, নাগাপাত্তিয়াম, তুর্চি এই সমস্ত সাইটগুলোতে ব্যাপক হারে কিন্তু মেঘাচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং এদিকে তিরুপতি দিকেও অনেকটা প্রভাব রয়েছে। তো এমন কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমরা সরাসরি চলে যাব একটু এগিয়ে এগিয়ে আমরা একটু মেঘবেলা মোডে যাব। মেঘবেলা মোড অনুযায়ী দেখুন চব্বিশ তারিখের মধ্যে কিন্তু এটা আছড়ে পড়ছে পুরোপুরিভাবে অনেকটা। তো পুরোটা আছড়ে পড়ে কিছুটা অংশ আমরা দেখতে পাচ্ছি যে ঘেঁষছে, তখনই কিন্তু বেঙ্গালুরু, ভেলোর, সালেম, তুরুচু দিকে পুরোপুরিভাবে মেঘে ঢাকা থাকবে, ব্যাপক হয় ভয়ঙ্কর হয়ে উঠবে এর প্রভাব। তারপরে একটু এগিয়ে গেলে কোয়েম্বাটোর, তারপর হচ্ছে বালারি, হিন্দুপুর, হাসান, এখানে আমরা দেখতে পাচ্ছি কমেলি, এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাইভাবে মেঘে ঢাকা থাকবে, মেঘাচ্ছন্ন থাকবে। পঁচিশ তারিখে যদি যায়, পঁচিশ তারিখে তো আরও বেশিরভাগ প্রভাব পড়বে। পঁচিশ তারিখ নাগাদ প্রচণ্ড প্রভাব পড়বে বেঙ্গালুরু, বারেলি, হাভেলি, কোয়েম্বাটোর, তাঞ্জাভিউর এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে, তুরুনো ভ্যালি, তিরুনাল ভ্যালি, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু প্রচণ্ড প্রভাব পড়বে। দেখতে পাচ্ছেন ভারী প্রভাব পড়তে পারে এই ঘূর্ণাবর্তের ফলে। সাতাশ তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি আসছে, পুরোপুরিভাবে প্রভাব দেবে। আঠাশ তারিখের পর থেকে আস্তে আস্তে করে এর প্রভাব কাটবে। কিন্তু আমাদের বাংলার ওপরে আপাতত আমরা দেখতে পাচ্ছি না যে কোনো প্রভাব পড়বে, আপাতত এর কোনো প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আমাদের বাংলার ওপরে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসবে। এই তো গেল ঘূর্ণাবর্তের কন্ডিশান, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার যদি আমরা পশ্চিমী ঝঞ্ঝার কন্ডিশান দেখি, তো এখানে পশ্চিমী ঝঞ্ঝা তো আজ ইতিমধ্যে চলে এসছে দিল্লি, জম্মু, কাশ্মীর, লাদাখ, এখানে আমরা হরিয়ানা, তারপর হচ্ছে কার্নাল দিক থেকে উত্তর কাশি, মানালি দিকে, এদিকে আবার উত্তরপ্রদেশে বারেলি, কানপুর, আর সীতাপুর, এই জায়গাগুলোতে প্রচণ্ড প্রভাব, ভয়ঙ্কর প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে করে এটি এগোতে থাকবে এবং যোধপুর হয়ে গোয়ালিয়র, এলাহাবাদ এদিকগুলোতেও এগাচ্ছে, দেখতে পাচ্ছেন। তবে এর প্রভাবে আমাদের উত্তরবঙ্গের সাইডগুলো এবং বাংলাদেশের উত্তরে কিছু জায়গা মেঘলা থাকবে, আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি কি মেঘলা হবে না, এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘলার সম্ভাবনা আপাতত নেই। পুরুলিয়ার দিকে কিছুটা হালকা হালকা মেঘাচ্ছন্ন হতে পারে, বাদ বাকি মালদা, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি এই দিকগুলোতে কিন্তু আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘাচ্ছন্ন হতে পারে। এর ফলে কালিম্পংয়ে রংপুর দিকটা মেঘাচ্ছন্ন হতে পারে, যার ফলে এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হ্যাঁ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ রাত্রের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন হবে। নলহাটি, আজিমগঞ্জ, জঙ্গিপুর, সিউড়ি, দুর্গাপুর, শান্তিপুর, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, কৃষ্ণনগর দিকটাতে হালকা হালকা মেঘাচ্ছন্ন হতে পারে। বা দিকে রাজশাহী, মেহেরপুর, কালা, এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট দিকটা তো মেঘাচ্ছন্ন হতে পারে। ময়মনসিংহ, রংপুর দিকটাতে হালকা হালকা মেঘলা দেখা যেতে পারে। বাদ বাকি কলকাতার দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি অনেকটা পরিষ্কার থাকবে। এরপরে মোটামুটি পঁচিশ তারিখে যদি যাই, পঁচিশ তারিখে ভোর নাগাদ একটু মেঘলা থাকতে পারে শান্তিপুর, চাকদা নাগাদ, যেখানে কুয়াশাচ্ছন্ন হতে পারে। এই মেঘলা আছে মানে দেখুন তাপমাত্রা কিন্তু ডাউন ফলে, দেখুন তাপমাত্রা নামছে, পুরুলিয়া চোদ্দো ডিগ্রি চলে আসছে। আমরা যদি ভোরবেলা দেখি, ভোরবেলা চোদ্দো ডিগ্রি, কোথাও তেরো ডিগ্রি করে, আবার কোথাও গুসকরাতে এগারো ডিগ্রি, আবার এদিকে কাটোয়া, বোলপুরে বারো ডিগ্রি, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়িতে এদিকে বারো ডিগ্রির মধ্যে থাকতে পারে। পান্ডুয়া, নদিয়াতেও দেখুন চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, কাটোয়া এদিকগুলোতে বারো তেরোর মধ্যে থাকবে। এদিকে আবার কলকাতা দিকটাতে কিন্তু পঁচিশ তারিখে আমরা ষোলো, পনেরো, চন্দননগরে চোদ্দো, এদিকে হাবড়াতে বারো, উত্তর চব্বিশ পরগনাতে বারো এবং তেরোর মধ্যে দেখতে পাচ্ছি, ব্যারাকপুরে চোদ্দো। দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর কারণে কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি আরও ডাউনফল হচ্ছে, অর্থাৎ আরও নিম্নমুখী হচ্ছে। বর্তমানে একটু তো গরম পড়েছে, আজ সরস্বতী পুজোর দিন বাংলার আকাশ ঝলমলে রোদ ঝলঝলে আকাশ রয়েছে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কিন্তু ঠান্ডা আসছে। এরপরে আমরা যদি পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখে দেখি, অর্থাৎ সোমবার নাগাদ, সোমবারও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, শিলিগুড়ি এদিকগুলোতে মেঘলা থাকবে, কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ মেঘলা থাকছে না। সাতাশ তারিখে যদি দেখি, সাতাশ তারিখে আবারও দেখুন একটা শক্তিশালী ঝঞ্ঝা আসছে এখান থেকে পর পর। দেখুন এই দেখুন সাইক্লোনিক সার্কুলেশন ওয়েস্টার্ন ডিস্টারবেন্স কিন্তু এটা। তো এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও আঠাশ তারিখ নাগাদ পুরো মেঘাচ্ছন্ন হবে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা দিকগুলোতে অনেকটা মেঘলা আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রভাব পড়বে কিনা একবার দেখে নিই। আঠাশ তারিখ নাগাদ হ্যাঁ কিছু কিছু জায়গায় পড়তে পারে, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, বর্ধমান, কোতুলপুর এগুলোতে হালকা প্রভাব পড়তে পারে। বাদবাকি এখানে আমরা বিহার দিকটাতে, উত্তরপ্রদেশ দিকটাতে ভয়ঙ্কর প্রভাব দেখতে পাচ্ছি, আর উত্তরবঙ্গ পড়বে প্রভাব। এবার উনত্রিশ তারিখেও যদি দেখি, তো উনত্রিশ তারিখেও কিন্তু আর মেঘাচ্ছন্ন হবে। আর বিশেষ করে তিরিশ তারিখ নাগাদ তো প্রচণ্ড মেঘে ঢাকা থাকবে ভোরবেলা নাগাদ, কারণ তিরিশ তারিখ নাগাদ কিন্তু আরও শক্তি ঝঞ্ঝার সরাসরি প্রভাব আমরা দেখতে পাবো। একত্রিশ তারিখেও আমরা দেখতে পাবো উত্তর দক্ষিণ চারিদিকে, এদিকে পুরো মধ্য ভারতেও কিন্তু প্রচণ্ড প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এক তারিখও ব্যাপক হারে মেঘাচ্ছন্ন থাকবে ভোর রাত্রি নাগাদ। দেখতে পাচ্ছেন পুরো কলকাতা, চন্দননগর, খড়দা, ঝাড়গ্রাম, খড়গপুর, তারপর হচ্ছে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, বেলডাঙ্গা, দক্ষিণ চব্বিশ পরগনা পুরো মেঘে ঢাকা থাকবে। দেখতে পাচ্ছেন দু তারিখ নাগাদ তো আরও বেশি প্রভাব পড়বে, কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু এই সমস্ত দিন দিনগুলোতে মেঘলা থাকার সম্ভাবনা ব্যাপক রয়েছে। বাদবাকিটা আবহাওয়ার উপর নির্ভর করছে। আবহাওয়া পরিবর্তন যদি হয় তাহলে মেঘলা কাটতেও পারে, অথবা যদি আবহাওয়া আরও গভীর হয় এই প্রভাব, তাহলে আরও মেঘাচ্ছন্ন বাড়তে পারে এবং বৃষ্টির তার সঙ্গে বৃষ্টির প্রভাবও বাড়তে পারে। এবারে আমরা আমরা উপগ্রহ চিত্র দেখে নিলাম। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তো আমরা আজ যদি দেখে নিই, আজ বর্তমানে আমাদের বাংলার উপর কোনো বৃষ্টি নেই, একটি পশ্চিমী ঝঞ্ঝা তো এসছে। চব্বিশ তারিখ নাগাদ আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, এই ঝঞ্ঝার প্রভাব কেটে যাবে। তবে দার্জিলিং সাইডে একটু বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দার্জিলিংয়ের এখানে দার্জিলিং, দোত্রি, রিম্বিক এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, আর সিকিম দিকে হালকা বৃষ্টি হতে পারে। তারপরে আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন ওই দার্জিলিংয়ের দক্ষিণ ভাগ, ছতাকপুর এই জায়গাগুলোতেও, কার্শিয়ং, মিরিক দিকটাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বাদবাকিটা পরিষ্কারই থাকবে, তেমন আর প্রভাব নেই। এরপরে রোববার পঁচিশ তারিখে যদি আমরা দেখি, পঁচিশ তারিখ নাগাদও হালকা হালকা প্রভাব দেখা যাচ্ছে। ছাব্বিশ তারিখ নাগাদও তেমন একটা কিছু নেই। সাতাশ তারিখ নাগাদ তো আবারও শক্তিশালী ঘূর্ণাবর্ত ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসছে, অর্থাৎ প্রচণ্ড শক্তিশালী ঝঞ্ঝা, কার্নাল, চণ্ডীগড়, আগ্রা এদিকে ব্যাপক বৃষ্টি দেবে। এদিকে উত্তর এখানে অনন্তনাগ, উত্তর কাশি, জম্মু কাশ্মীর, লাদাখ এদিকগুলোতে প্রচণ্ড পরিমাণে মানালি দিকটাতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখ নাগাদ। এরপর এটা একটু একটু করে এগিয়ে আসবে, ভয়ঙ্কর শক্তি নিয়ে দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে। আঠাশ তারিখেও এটা প্রচণ্ড শক্তি নিয়ে এলাহাবাদের উপর দিয়ে আমাদের উত্তরবঙ্গে এসে আছড়ে পড়ছে। উত্তরবঙ্গে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু দার্জিলিং, কার্শিয়ং, কিলে, কালিম্পং, লাভা, ধুতরি, রিম্বিক, নামচি, সোরেং, সিংতাম এই জায়গাগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে বাংলাদেশে কিছু কিছু জায়গায় থাকবে, আর এদিকে বিহারেও প্রভাব পড়বে। মোটামুটি আঠাশ তারিখের ঝঞ্ঝাটা ভালো প্রভাব দিচ্ছে। এরপর উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ যদি কিছু নেই, একত্রিশ তারিখ আপাতত দেখা যাচ্ছে না, এক তারিখেও কিছু নেই, দু তারিখেও কিছু নেই, দিনগুলো তো মেঘাচ্ছন্ন তো হবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তিন তারিখেও কিছু নেই। চার তারিখ বুধবারে যদি দেখি, বুধবারেও আপাতত কিছু নেই। পাঁচ তারিখের মধ্যে একটি ঝঞ্ঝা আসছে, আবার শক্তি বাড়িয়ে এবং ব্যাপক শক্তি নিয়ে আসছে। আর ছ তারিখ নাগাদ দেখতে পাচ্ছি বৃষ্টি আবার আসতে পারে। তবে এই যে আপডেটগুলো দেখালাম, আপনারা প্রতিনিয়ত দেখছেন যে প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে। অ্যাকচুয়ালি এতটাই যে থাকবে এমনটি কিন্তু শিওর দিচ্ছি না, পরবর্তীকালে এগুলো আরও পরিবর্তন হতে পারে। যদি পরিবর্তন হয় আমরা নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। রাত্রেবেলা কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, রাত্রেবেলার জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।